থেকে যে বর্তমানে আপনার কাছে যত প্রজাতির ব্রিড আছে সেই ব্রিডের মধ্যে শুধু অ্যাডাল্ট সেল করেন না চিক্সও সেল করেন কি বোথ সেল করেন?
না, আমি আসলে প্রায় যার যেরকম চাহিদা আর কি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি সেল করি।
আচ্ছা,
সেটা অ্যাডাল্ট হতে পারে বা আপনার চিক্স হতে পারে, সেমি অ্যাডাল্ট হতে পারে, নিউ অ্যাডাল্ট হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমি এগুলো সরবরাহ করে থাকি।
ধরুন এই অ্যাডাল্ট বা চিক্স সেল করে মান্থলি কি রকম উপার্জন হয়ে যেতে পারে?
মান্থলি আমার 50 প্লাস, 50,000-এর উপরে ইনকাম আছে।
মানে 50,000-এর ওপরে ইনকাম আছে,
শুরু করি তো আমার খামারে এখন পর্যন্ত প্রায় 70 প্লাস, 70 প্লাস ব্রিড আছে।
মানে 70-এর উপরে আপনার কাছে প্রজাতি মোরগ মুরগি সমস্ত রকম আছে। আচ্ছা, না জানি না।
তো হয়তো আপনারা সেটা জানেন না, হয়তো আমি প্রতি মাসে একজন অসহায় ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আমি ফ্রি বাচ্চা দিই।
আচ্ছা, ফ্রি বাচ্চা।
পাঁচ জোড়া বাচ্চা আমি ফ্রিতে দেই।
আচ্ছা
এছাড়া একেবারে বেকার যারা অর্থ সম্পদ খুবই দুর্বল স্টুডেন্ট ছাত্র যারা আছে, লেখাপড়া করতেছে, হয়তো গরিব, এরা হয়তো ঠিকমতো তেমন অর্থ নাই কিন্তু করার ইচ্ছা আছে, এই সেক্টরের সম্পর্কে ভালো ধ্যান ধারণা আছে, তো তাদের ক্ষেত্রে আমি 50% রেটে বাচ্চা দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
বাংলাদেশের রাজবাড়ী জেলায় অবস্থিত জাহাঙ্গীর ভাইয়ার Fancy Chicken Breeding Farm. বাংলাদেশে তারই হাত ধরেই আগমন ঘটেছিল এই ফ্যান্সি চিকেনের। বর্তমানে তার এই ফার্মের প্রায় সমস্ত রকম এবং সমস্ত প্রজাতির Fancy Chicken ব্রিড আছে তার এই ফার্মে। ফিসেন্ট, বাহামা, আয়ান সামানি থেকে শুরু করে প্রায় সমস্ত রকম ও সমস্ত প্রজাতির Fancy Chicken কালেকশন আছে তার এই ফার্মে। তার এই ফার্ম সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানব স্বয়ং তারই মুখে। তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করে, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার থেকে মিস না হয়ে যায়।
আমাদের দর্শকদেরকে জানায় কি আজকের আমরা বাংলাদেশের রাজবাড়ী জেলার এখানে শুধুমাত্র ফ্যান্সি ব্রিডের ওপরে একজন যুবকের দ্বারা প্রতিষ্ঠিত একটি বিশাল ফার্ম, যেটা আমি আর কোথাও দেখতে পাইনি। আমি বর্তমানে বিভিন্ন রকম ফ্যান্সি ফার্মে ঘুরেছি, বিভিন্ন রকম ফ্যান্সি চিকেন ব্রিডের, বিভিন্ন রকম ফ্যান্সি পিজিয়ানের বিভিন্ন রকম ফার্মে ভিজিট করেছি, কিন্তু যে কোয়ালিটি দাদা জাহাঙ্গীর হোসেন ভাইয়ের এখানে আমি দেখতে পেয়েছি, আমি আশা করি আমি অন্য কোথাও দেখতে পাইনি। যে বাহামার যে একটা কোয়ালিটি যে আমি বিদেশে শুধুমাত্র সেগুলো দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকের নিজের স্বচক্ষে সেগুলো আমি এখানে জাহাঙ্গীর ভাইয়ের ফার্মে দেখতে পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ জানাই জাহাঙ্গীর ভাইয়ের ফার্মে কে আমাকে ভিজিট করানোর জন্য, কি সেই জন্য অসংখ্য ধন্যবাদ আমি জানিয়ে এই ভিডিওটাকে শুরু করতে চলেছি। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো কি জাহাঙ্গীর ভাইয়ের এই বর্তমান ফার্মের মধ্যে কত টাকার মানে তিনি ইনভেস্ট করে কত টাকা মান্থলি উপার্জন করছেন এবং বর্তমানে তার কাছে কত প্রজাতির ফ্যান্সি ব্রিডের উপরে তিনি কাজ করছেন এবং বর্তমানে কত প্রজাতির তার কাছে ফ্যান্সি ব্রিডগুলো আছে। তো সরাসরি বেশি কথা না বাড়িয়ে জাহাঙ্গীর ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবো। তো অনেক অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, আপনার ফার্মে এসে আমি ভীষণ খুশি হলাম আপনার সাথে সাক্ষাৎ করে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল কি আপনার সাথে সাক্ষাৎ করি। বর্তমানে আমি বাংলাদেশে এসে আপনার মেনলি আপনার ফার্মটাকে ভিজিট করার জন্য এত দূরে এলাম। তো সবার প্রথমে জাহাঙ্গীর ভাই বলুন কি কেউ যদি বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো অঞ্চল থেকে আসতে গেলে আপনার এই ফার্মে ভিজিট করতে গেলে কিভাবে আসবে?
জি, বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশ থেকে যে কোনোভাবে ট্রেন, বাস যে কোনোভাবে আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার নাম্বারে ফোন করলে আমি ঠিকানা সঠিক বলে দেবো। এটা হচ্ছে রাজবাড়ী জেলা, কালুখালী উপজেলা।
আচ্ছা। তো দাদা আপনার এই ফার্মে আমি যে এখনো পর্যন্ত ব্রিডগুলো দেখেছি একেবারে অরিজিনাল ব্রিড। তো আমি সবার প্রথমে জানতে চাইবো কি আপনার এই ফার্মের জার্নিটা কিভাবে শুরু হলো, যদি সংক্ষেপে একটু বলেন।
এটা ফার্মের জার্নিটা এটা মূলত আমার শখের বশে প্রথমে শখের বশে শুরু করছিলাম, হয়তো 2 জোড়া 4 জোড়া অল্প করে শুরু করছিলাম।
আচ্ছা,
তো ধীরে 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 যখন এগুলা আমি এখানে ব্রিডিং করা শুরু করলাম, বাচ্চা উৎপাদন শুরু হলো, তো তখন এর চাহিদা আমি পরিলক্ষিত হলো আমার কাছে যে না, এর চাহিদা আসলে আমাদের দেশের মার্কেটে আছে।
আচ্ছা,
তো এরপরে আমি ধীরে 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 বিভিন্ন অনলাইন দেখে বা বিভিন্ন নেট থেকে বা বিভিন্নভাবে আমি ধীরে ধীরে কিছু কিছু জাত আমি কালেকশন করা শুরু করি। তো আমার খামারে এখন পর্যন্ত প্রায় 70 প্লাস 70 প্লাস ব্রিড আছে।
মানে 70-এর উপরে আপনার কাছে প্রজাতি মোরগ মুরগির সমস্ত রকম আছে।
জি, মোরগ মুরগি, জি
তো যতদূর পর্যন্ত আমি শুনেছি দাদা কি আপনার বাংলাদেশের এই প্রথম আপনারই হাত ধরে বিদেশি মুরগির আগমন ঘটে, এটা কতটা মানে?
জি, অনেক অনেক। জি, আসলে আমার হাত ধরে আগমন ঘটে আসলে বিষয়টা এরকম না, কিন্তু মানে প্রথম পর্যায়ে আমাদের দেশের এই সেক্টরে প্রথম পর্যায়ে প্রথম লাইনে যদি 2-1 জন থাকে, তার মধ্যে আমাকে অনেকেই হিসাব করে আর কি।
হুম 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 মানে বাংলাদেশে কম বেশি আপনাকে সবাই চেনে, তো বিভিন্ন।
জি, কম বেশি সবাই, কম বেশি বলতে 90% লোক আমাকে চেনে।
আচ্ছা, তো আপনার এই বর্তমানে যতগুলো ফ্যান্সি ব্রিডগুলো আছে এইগুলো কালেক্টগুলো আপনি কোথায় থেকে করেছিলেন?
আমি গেলে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে কালেকশন করছি। আপনাদের ইন্ডিয়া থেকেও কিছু কালেকশন করছি, এছাড়া দেশের বাইরে থেকে নেদারল্যান্ড আছে, জার্মান আছে, তারপরে আপনার ভিয়েতনাম আছে, ইন্দোনেশিয়া আছে, তুরস্ক আছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মাধ্যমে কালেকশন করছি।
আচ্ছা, আর তো ধরুন এই ফার্ম থেকে যে বর্তমানে আপনার কাছে যত প্রজাতির ব্রিড আছে সেই ব্রিডের মধ্যে শুধু অ্যাডাল্ট সেল করেন না চিক্সও সেল করেন, কি বোথ সেল করেন?
না, আমি আসলে প্রায় যার যেরকম চাহিদা আর কি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি সেল করি।
আচ্ছা,
সেটা অ্যাডাল্ট হতে পারে বা আপনার চিক্স হতে পারে, সেমি অ্যাডাল্ট হতে পারে, নিউ অ্যাডাল্ট হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমি এগুলো সরবরাহ করে থাকি।
আচ্ছা,
ইভেন আপনার তো চ্যানেলের সবচেয়ে বেশি দর্শক সম্ভবত ইন্ডিয়ান।
হ্যাঁ
তো ইন্ডিয়ানও আমার একটা শাখা আছে, আমার একটা খামার আছে, যদি আমার এক ভাই আছে ওখানে, তো ওখানে খামার আছে।
হ্যাঁ,
আপনাদের ইন্ডিয়ান দর্শকের উদ্দেশ্যে সেটা বলতেছি, সেটা হলো যদি আপনাদের ইন্ডিয়ান কোনো দর্শক যদি আমার কাছ থেকে মুরগি নিতে চায়, তাহলে সরাসরি আমার ইন্ডিয়ান ফার্মে ইন্ডিয়ান ঠিকানায় যোগাযোগ করলে তারা যে কোনো সাইজের বাচ্চা পেয়ে যাবে।
আচ্ছা। দাদার ইন্ডিয়ান যে ফার্মটা আছে সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেটার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো দাদা সেখান থেকেও আপনারা যদি ইন্ডিয়া থেকে এই ভিডিওটা দেখে থাকে তাহলে সরাসরি সেই ফার্ম থেকে আপনারা বাচ্চা কিংবা অ্যাডাল্ট আপনারা কালেক্ট করতে পারেন। তাহলে দাদা আরেকটা জিনিস জানবো কি, আপনার ধরুন এই অ্যাডাল্ট বা চিক্স সেল করে মান্থলি কী রকম উপার্জন হয়ে যেতে পারে?
মান্থলি আমার 50 প্লাস, 50,000 উপরে ইনকাম আছে।
মানে 50,000-এর ওপরে ইনকাম আছে। তো ধরুন যদি যারা যুবক আছে, যুবক যুবতী যারা পড়াশোনা করে বেকার বসে আছে বাড়ি থেকে, তারা ভাবনা চিন্তা করছে কি করবে না করবে, তো এই রকম একটা ফ্যান্সি যদি খামার তৈরি করতে চায় তাহলে কত থেকে ইনভেস্টমেন্ট করে তাকে শুরু করতে হবে, বা কি কি ম্যানেজমেন্টের উপরে প্রথমে তাকে জোর দিতে হবে, বা ওষুধপালা বা ট্রিটমেন্ট। আমি যতদূর পর্যন্ত জানি একটা ফার্ম তৈরি করতে গেলে তাকে সর্বপ্রথম তার ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে হবে। যদি সে তার উপরে লক্ষ্য না করে তাহলে যতই ভালো সে মুরগি পুষে নিক না কেন, সেটাকে যদি বাঁচাতে না পারে নিজে ট্রিটমেন্ট করে, তাহলে সেই খামার কোনোদিন উন্নত হবে না।
আসলে এখানে অনেকগুলো প্রশ্ন করছেন, আসলে একসাথে এত প্রশ্ন উত্তর দেওয়া মুশকিল।
হ্যাঁ,
তারপরে এখানে আমি আসলে বাচ্চা বা মুরগি বিক্রি করে আমার কিছু প্রকল্প আছে।
আচ্ছা,
আমি যেহেতু প্রথমে বেকার ছিলাম বা একেবারে নিঃস্ব ছিলাম, এখান থেকে যেহেতু প্রথম থেকে আমি খামারটা শুরু করছি, তো আমিও কিছু এখন যেহেতু আমি প্রতিষ্ঠিত, আমি স্বাবলম্বী, তো আমি এখান থেকে আমিও কিছু প্রকল্প হাতে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না জানি না।
কয়েকটা ক্যাটাগরিতে আমি বাচ্চা বিক্রি করি। তো হয়তো আপনারা সেটা জানেন না, হয়তো আমি প্রতি মাসে একজন অসহায় ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আমি ফ্রি বাচ্চা দিই, পাঁচ জোড়া বাচ্চা আমি ফ্রিতে দেই।
আচ্ছা, ফ্রি বাচ্চা, আচ্ছা
এছাড়া একেবারে বেকার যারা অর্থ সম্পদভাবে খুবই দুর্বল স্টুডেন্ট ছাত্র যারা আছে, লেখাপড়া করতেছে, হয়তো গরিব, এরা হয়তো ঠিকমতো তেমন অর্থ নাই কিন্তু করার ইচ্ছা আছে, এই সেক্টরের সম্পর্কে ভালো ধ্যান ধারণা আছে, তো তাদের ক্ষেত্রে আমি 50% রেটে বাচ্চা দিই, 50% কমিশনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা। যদি সেটার 100 টাকা দাম থাকে তো দাদা সেটাকে 50 টাকায় আপনাদেরকে প্রদান করে দেবেন।
সেটা 50 টাকা, 50 টাকা দিয়ে দিই। জি
যারা বেকার বাড়িতে বসে না থেকে তাহলে চটপট দাদার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি জি
তো দাদা থেকে কন্ট্যাক্ট করে আরও যদি কোনো ফার্দার কোশ্চেন বা ফার্দার কোনো ডিটেলস জানার থাকে তো দাদাকে এনকোয়ারি করে জানতে পারেন।
জি, এটা আরও আছে, সেটা হচ্ছে হলো যারা সচ্ছল তাদের বাজার মূল্যে ন্যায্য মূল্যে বাচ্চা বিক্রি করি,
হ্যাঁ, আর যারা যদি মানে যাদের এমনি ফ্যান্সি বেসিসে মানে যদি দরকারে মানে শখের বসে পুষে থাকে, তাহলে যে বাজার মূল্য চলছে যে ফ্যান্সি ব্রিডের সে ব্রিড অনুযায়ী দাদা সেটাকে প্রদান করে আপনাদেরকে দিতে পারবেন।
বাজার অনুযায়ী মূল্যে বিক্রি করি। এই তিনটে ক্যাটাগরিতে বাচ্চা বিক্রি করি।
আচ্ছা,
আর যারা একেবারে, কারণ এই ফ্যান্সি মুরগি বিশেষ করে আমাদের দেশীয় যে মুরগি এরকম সচরাচর এদের একটু লালন পালন, টেক কেয়ার একটু ভিন্ন ধর, ভিন্ন টাইপের।
বেশি।
তো হ্যাঁ, জি জি না, তারপরে এদের জন্য আরেকটা সুবিধা আছে, যারা খামার করতে চায় বা বাণিজ্যিকভাবে বা বেকার যারা আছে, যারা প্রতিষ্ঠিত হতে চায়, তাদের জন্য আমার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, ফ্রি, একদম ফ্রি।
ও এটা তো জানাই আছে কি এদের একটু ঠান্ডা লাগার ধাতটা বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা,
সে একদিন, 5 দিন, 7 দিন যে কদিন প্রয়োজনে এখান থেকে এসে ট্রেনিং নিয়ে আমার এখান থেকে বাচ্চা নিয়ে সে খামার।
তো ট্রেনিং এর জন্য কিছু প্রদান করতে হবে বা কিছু?
না না না, এই কোনো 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 কিছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না,
তো দাদার মতন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না সারা বাংলাদেশে কেন, ভারতবর্ষেও দাদার মতন এইরকম মনের মানুষ খুঁজে পাওয়া যাবে না। যদি সে কিছু না জানে, যদি তাকে ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয়, তো দাদা তাকে ফ্রি অফ কস্টে ট্রেনিংও দেবেন, পুরো জিনিসটাকে বুঝিয়ে দেবেন, শিখিয়ে দেবেন।
ফ্রি, উইদাউট বেনিফিট।
কিন্তু যদি সে তাকে মনে হয় কি না আমার দ্বারা হবে না, আমি শিখবো না, তাহলে না যদি সে চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই, দাদাকে কোনো পয়সা দিতে হবে না, কিছু দিতে হবে না।
চলে যেতে পারে, চলে যেতে পারে, না না, কিচ্ছু লাগবে না।
আর এছাড়া
আর এরপরেও যে যারা বাচ্চা যখন নিবেন, নেওয়ার পরে এরা যতদিন পর্যন্ত এদের লাইফ টাইম সার্ভিস, আপনি যতদিন প্রবলেম পড়বেন, যে কোনো প্রবলেম করেন, 24 আওয়ার আমার নাম্বার খোলা থাকে, আপনার রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় আমার ফোন দিলে আপনি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো এর থেকে ভালো অপরচুনিটি আর কিছু হতে পারে না। দাদার সাথে জাহাঙ্গীর হোসেন দাদার সাথে আপনারা অলরেডি কন্ট্যাক্ট করতে পারেন। এখানে এত সুন্দর যদি কারোর কাছে একটা অপরচুনিটি এসে থাকে তাহলে আমি মনে করবি সেটা তার কাছে বেস্ট থিং। তাহলে দেরি না করে যদি বেকার না বসে থেকে দাদার সাথে অলরেডি কন্ট্যাক্ট করে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো মতামত থাকে, যদি কোনো ডাউট থাকে, তো দাদার নাম্বারে 24 hour 7x7, মানে সপ্তাহে যে কোনো দিন আপনি যে কোনো সময় দাদাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আপনার কোনো ইনকোয়ারি থাকলেও, ডাউট থাকলেও, কোশ্চেন থাকলেও দাদা সেটাকে সলভ করে দেবে। দাদা আরেকটা জিনিস জানা ছিল কি আপনার এখানে বাহামাটা দেখেছি, কিন্তু খুব ভালো বাহামা।
ব্রাহ্মাটা এগুলো শুধু
এটা আমি এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কেন ইন্ডিয়ার কোনো ফার্মে আমি দেখতে পাইনি।
পাবেন না, পাবেন
আর যে ব্রিডগুলো আপনার এখানে দেখেছি সবই কিন্তু অরিজিনাল। তো এইগুলো আপনি কোথায় থেকে মানে এনেছেন বা কিভাবে?
এগুলো বিভিন্ন দেশ থেকে কালেকশন করা। এগুলো আমার যে ব্রাহ্মা দেখছেন, এটা তুর্কি থেকে কালেকশন করা।
আচ্ছা, এই বাহামার ওয়েট কত হবে?
এবং আমার খামারে যত ওয়েট, এটা প্রায় আপনার ওয়েট আরো বেশি, আমরা কিন্তু এটা মেডিসিন খাই একটু কমাই রাখি যেন ভালো ব্রিডিং যেন করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তা না হলে এগুলো 7 কেজি, 7 কেজি প্লাস মাইনাস এরকম।
আর ইন্ডিয়ান যেসব অন্যান্য খামারে বাহামা আছে ওগুলো কিন্তু কম ওয়েট, 3 কেজি 4 কেজি এই হাইয়েস্ট, এর থেকে বেশি হয় না।
না না, আছে, আপনি তো নিজেই সচক্ষে দেখছেন এগুলা, আপনি তো ইদানিং দু এক জায়গায় দেখে পারছেন ব্রাহ্মা। জি জি, হয়তো আরো দেখবেন।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময়টা বের করে আমাদের দর্শকদেরকে জানানোর জন্য। আর বেকার যুবক যুবতী বাড়িতে বসে না থেকে যদি কোনো ইনকোয়ারি ফায়দার কোনো কোশ্চেন থাকে তাহলে দাদাকে অবশ্যই সরাসরি দাদার কন্ট্যাক্ট নাম্বারে কল করে।
জি, আমার কন্ট্যাক্ট নাম্বারে করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে ইন্ডিয়ান যারা দর্শক আছেন তারা হোয়াটসঅ্যাপে করতে পারেন, অথবা আমার ইন্ডিয়ান যে খামার আছে ওখানে সুপারভাইজার আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা এই সুবিধাটা পেতে পারেন।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই দাদার মূল্যবান ইনফরমেশনটা প্রদান করার জন্য। আমি আশা করি দাদা আরও নিজের ভবিষ্যতে ফার্মটাকে বড় করুক আর বিজনেসটাকে অগ্রগতি করুক, এই রকম বেকার যুবক যুবতীদের পাশে থেকে তাদেরকে সাহায্য করুক। ধন্যবাদ দাদা।
এই প্রতিবেদনে এতটুকুই, আবার দেখা হচ্ছে আমার পরের প্রতিবেদনে।